সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের খবর ভাইরাল হয়ে থাকে। তবে এবার এমন এক খবর ভাইরাল হয়েছে যা দেখে অবাক হয়ে যাবেন আপনিও। এক ব্যক্তি সাপের ওপর রাগ করে তিনবার সাপকে কামড়েছে। বিস্তারিত থাকছে সিরাজুম মনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
সাপের কামড়ের পাল্টা কামড়, কখনো শুনেছেন এমন? এক সাপ কামড়েছিল এক ব্যক্তিকে। রাগের মাথায় প্রতিশোধ নেয়ার জন্য সাপের গায়ে কামড় বসিয়ে দেয় ওই ব্যক্তি। বিহারের রাজৌলি এলাকায় ঘটে এমনই এক অস্বাভাবিক ঘটনা। ঝাড়খণ্ডের সন্তোষ লোহার নামক এক ব্যক্তি শ্রমিক হিসেবে রাজৌলি এলাকায় রেললাইন প্রকল্পে কাজ করেন। একদিন রাতে তার শিবিরে ঘুমাচ্ছিলেন তিনি। তখনই একটি বিষাক্ত সাপ তাকে কামড়ে দেয়। এর পরের দৃশ্যটা সকলেরই প্রায় জানা। কি ভাবছেন? আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেল কিনা? ঘটল একেবারে তার উল্টো। সাপের কামড় খাওয়ার পর ভীত হওয়ার পরিবর্তে প্রচণ্ড রেগে ওই ব্যক্তি রড দিয়ে সাপটিকে মেরে তিনবার কামড় দেন। শেষ পর্যন্ত সাপটিকে মেরে ফেলেন তিনি। সাপের প্রতি তার এমন আচরণ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, তার গ্রামে একটি বিশ্বাস প্রচলিত আছে, যদি একটি সাপ আপনাকে কামড়ায় তাহলে তার বিষকে নিষ্ক্রিয় করতে আপনাকে অবশ্যই দুবার কামড় দিতে হবে সাপটিকে। ঘটনার পরপরই রেলের আধিকারিকরা সন্তোষকে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যান। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এমন সাহসের অধিকারী ওই ব্যক্তিকে এক ঝলক দেখার জন্য এবং তার এই কর্মকাণ্ড সম্পর্কে জানতে বহু লোকজন ভিড় জমায় হাসপাতালে। তবে অনেকেই মনে করছেন সাপটি হয়তো বিষাক্ত ছিল না। আসলে সাপটি যদি বিষাক্ত হতো তাহলে ওই ব্যক্তি বেঁচে ফিরতেন না। Sirajum Munira Bilashi, Bijoy TV, news desk.